একটু বাসলেই খালি। এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, লোন লোন, হ্যাঁ এই তো হয়ে গেছে গা। ও এই মাছটা
10টা মিনিট সময় লাগে।
ওরা 20 মিনিট বেড়াকে 10 মিনিট।
মাছ হলো হইতে হইতে ঘুমায় পড়ছে।
আমি আরো কাকা নয়ে থাকইন। হ্যাঁ মাথাটা হইলেই হ্যাঁ, এই না রৌ না কি মিঠা রৌ রৌ, আস্তে আস্তে সব ধরে না যায়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হয়তো অনেকটাই অন্যরকম, আপনারা শুরুতেই হয়তো বুঝতে পারছেন। তো আমি আছি এখন হচ্ছে আমাদের পুরাতন বাড়ির যে মানে ঐতিহ্যবাহী একটা পুকুর, ওই পুকুর পাড়ে। আর এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো আজকে হচ্ছে আমাদের পুরাতন বাড়ির যে পুকুরটা, ওইটার মধ্যে মাছ ধরার প্রতিযোগিতা চলতেছে। তো এই প্রথম হচ্ছে মাছ ধরার যে টিকিট ওইটা দিছে, আগে কখনো দেওয়া হয় নাই। তো এখানে আমাদেরও একটা ঘাট আছে, আঞ্চলিক ভাষায় হচ্ছে ঘাট বলে। তো এই ঘাটের মধ্যে আমার আব্বা তারপরে হচ্ছে আরও 2-3 জন মিলে বড়শি দিয়ে মাছ ধরতেছে। তো দেখতে পারতেছেন ওনাদের ছিপের মধ্যে প্রথম মাছ একটা ধরা পড়লো। তো আমি আসলে যেখানেই যাই মূলত হচ্ছে চেষ্টা করি স্মৃতি হিসাবে একটা ভিডিও রাখার জন্য, প্লাস হচ্ছে আপনাদের সাথে ভাবলাম এই বিষয়টা শেয়ার করি। তো এই জন্যই মূলত আজকের এই ভিডিওটা। তো বলতে না বলতেই প্রথম মাছটা ওনারা ধরে নিয়ে আসলো। এটা হচ্ছে মৃগেল মাছ, স্থানীয় ভাষায় মিরকা বলে। তো যাই হোক, দেখতে পারতেছেন মোটামুটি 1.5 কেজি সাইজের হবে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এক একটা ছিপের মোটামুটি ভাড়া হচ্ছে বা টিকিট হচ্ছে 1250 টাকা করে, আর এক একটা ঘাটের মূলত ভাড়া হচ্ছে 2500 টাকা। তো এক ঘাটের মধ্যে মূলত হচ্ছে দুইটা ছিপ ফালাইতে পারবে। তো অবশেষে দেখতে পারতেছেন একজন মাছটা ছুটিয়ে নিল এবং একটা ন্যাকড়া দিয়ে ওনাদের যে ব্যাগ ওইটার মধ্যে রাখবে। আর এখানে বিশাল বড় একটা মাছ আর একটা এটা ধরা পড়ছে, হয়তো দেখতেই পারতেছেন। এটা আসলে একটা মিরকা মাছই। তো এই পুকুরের মধ্যে মূলত সাধারণত সব মাছই আছে, যেহেতু আমাদের স্থানীয় পুকুর, হয়তো আমরা আগে থেকে দেখে আসছি। তো আসলে মাছ ধরার মধ্যে অন্যরকম একটা আমেজ কাজ করে, এজন্যই মূলত কয়েকজনের সমন্বয়ে মূলত এই উৎসবের আয়োজনটা করা হয়েছে। তো যাই হোক, সকাল থেকে মিনিমাম অনেক মাছই ধরা হয়ে গেছে অলরেডি। এখানে দেখতে পারতেছেন আরেকটা মাছ ধরা পড়ছে। আসলে এক একটা মাছ যখন বড়শিতে ধরা পড়ে তখন মানে প্রত্যেকটা মানুষের মধ্যে অন্যরকম একটা আমেজ কাজ করে, যে আসলে এটা দেখার অনেকটা ইচ্ছে হয় যে পানির নিচে মূলত বড়শির মধ্যে কি মাছটা ধরা পড়ছে। এজন্যই মূলত সবাই অধীর আগ্রহ নিয়ে বসে থাকে। তো যাই হোক, আশা করতেছি এটাও একটা মিরকা মাছই হবে।
সকাল থেকে মূলত প্রথমে পাঙ্গাস মাছ ধরা হয়েছে, তারপরে এখন যেহেতু মোটামুটি 10টা বাজে গেছে, এখন মূলত ধরা পড়তেছে প্রত্যেকটা ছিপের মধ্যেই এরকম মিরকা মাছে বেশি ধরা পড়তেছে। তো যাই হোক, মূলত টিকিটের মেয়াদ হচ্ছে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো আমি চেষ্টা করব এই ভিডিওতে শেষ পর্যন্ত আমাদের যে একটা ঘাট, ওইটার মধ্যে কি পরিমাণ মাছ ধরা পড়ে এবং যেখানে মূলত মাছ রাখতেছে সর্বশেষ আমি ওইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, ভিডিওটি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে পাশের ঘাটের মধ্যে এই মাছটা ধরা পড়লো। তো এই মূলত পুকুরটা মোটামুটি অনেক পুরনো একটা পুকুর। পুকুরের নামটা হচ্ছে উস্তি মৌলভী সেকান্দর আলী বাড়ি পুকুর। এটা আমাদের এলাকায় মূলত হচ্ছে বড় বাড়ি পুকুর নামে চিনে। তো মোটামুটি অনেক পুরাতন একটা পুকুর। এই পুকুরের মধ্যে নাকি এক সময় অলৌকিক যে ইয়া বলে বস্তুগুলা বলে ওইগুলো নাকি পাওয়া যাইতো। এই অলৌকিক ঘটনাগুলো আসলে আগেকার মানুষের মুখে শোনা যাইতো অনেক বেশি। তো যাই হোক, এদিকে বলতে না বলতে আরেকটা মাছের সন্ধান মিলল। দেখতে পারতেছেন একজনে মাছ ধরার নেট নিয়ে দাঁড়ায় আছে। তো যাই হোক, শেষ পর্যন্ত কি হয়, কে সবচাইতে বেশি মাছ পায় এটাও আপনাদেরকে দেখাবো। আর এখন পর্যন্ত আমাদের যে একটা ঘাট, ওইখানে মূলত হচ্ছে মাছের পরিমাণ সবচাইতে বেশি, কারণ ওইখানে মাছ ধরতে হচ্ছে আমার এক কাকা, তারপরে আমার আব্বা আছে সাথে, এবং সার্বিক সহযোগিতায় আরও দুইজন আছে। একজন হচ্ছে মাছ নিয়ে নেটের মধ্যে রাখে, অন্যজনে হচ্ছে মাছের টুপ তৈরি করে, এবং আমি আছি তাদের মানে পিছনে আর কি কিছু জিনিস আগায় দেওয়ার জন্য, এবং সাইড থেকে মূলত টুকটাক ভিডিও করতেছি। আসলে আপনারা হয়তো এখানে দেখে অনেক ভালো লাগতেছে বিষয়টা, প্রতি খুঁটে খুঁটের মধ্যে মাছ বাঁচতেছে, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে মোটামুটি অনেকক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু একটা মাছ পাওয়া যায়। যেহেতু আমি সারাদিনের এখানে ক্লিপগুলো অ্যাড করার চেষ্টা করছি, তো মোটামুটি ধরেন 5 থেকে 7 মিনিটের একটা ভিডিও করার চেষ্টা করব শেষ পর্যন্ত। তো এখন পর্যন্ত কেউ কোনো বড় ধরনের মাছ পায় নাই। এই পুকুরের মধ্যে হচ্ছে আলোচিত মাছ হচ্ছে কাতল মাছ, তারপরে হচ্ছে বোয়াল আছে, তারপরে হচ্ছে আইর বা স্থানীয় ভাষায় গুজি বলে। তো এটা আসলে শুনলাম যারা পুকুর দেখাশোনা করে বা এই পুকুরের দায়িত্বে বর্তমানে যারা আছে ওনারাই বলল। তো যাই হোক, শেষ পর্যন্ত দেখার অপেক্ষা কে সবচাইতে বড় মাছটা পায় এটাই আসলে দেখবো আমরা, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন পর্যন্ত সবচাইতে বেশি মাছ ধরা পড়ছে সকাল টাইমে পাঙ্গাস। এখন হচ্ছে যেহেতু 11:30 বাজে গেছে, এই টাইমে হচ্ছে আপনাদের কি বলে যে মিরকা মাছগুলো একটু বেশি পরিমাণে ধরা পড়তেছে, হয়তো আপনারা দেখতে পারতেছেন। তো যাই হোক, অধীর আগ্রহ নিয়ে সবাই মূলত বসে আছে বড় মাছগুলো দেখার জন্য। এখন পর্যন্ত বড় মাছের দেখা আসলে কেউই পায় নাই। তো মোটামুটি বাইজা গেছে মূলত দুপুর 12টা।
এই আর কিছুক্ষণ পরে মূলত যারা আমাদের এখানে মাছ ধরতেছে আমাদের ঘাটে, তাদের 5 জনের জন্য হচ্ছে খাবার আনতে যাব আমি বাসায়। যদিও সকালবেলা আমি নাস্তা নিয়ে আসছিলাম, 8টার দিকে তারা খাওয়া দাওয়া করছে। তো আবার মূলত হচ্ছে দুপুরে খাবার আনতে যাইতে হবে। তো যেহেতু এটা হচ্ছে আমাদের পুরাতন বাড়ি, আমাদের পুরাতন বাড়ি থেকে মূলত আমাদের বাড়িতে যাইতে সময় লাগে 2 মিনিট। তারপরে আসলে একটা আমেজ কাজ করে যে কখন কি মাছটা ধরা পড়ে এটা দেখার, এই জন্য মূলত যাইতেছি না। তো যাই হোক, সবেমাত্র আরেকটা মাছ ধরা পড়লো আমাদের ঘাটে। তো যাই হোক, আর এদিকে দেখতে পারতেছেন সকালবেলা যে পাঙ্গাস মাছগুলো ধরা হয়েছিল, এগুলোর অ্যাভারেজ ওজন 1 কেজি হবে বা ছোট বড় সব কিছু মিলিয়ে আছে, যেহেতু টিকিটের মাছ ছাড়া হয় না। তো এখন যেহেতু আমাদের ঘাটের মধ্যে 4 জন মূলত মাছ ধরতেছে, এই জন্য 4টা বন্ধক করা হইতেছে, দেখতে পারতেছেন আপনারা। তো যাই হোক, এখন বাজে বিকেল 3টা, আমি বাসা থেকে আবার চলে আসছি। মাত্র একটা বড় মাছের সন্ধান মিলল, আপনারা হয়তো দেখতে পারতেছেন। এটা আমরা সবাই আশা করতেছি যে কাতল মাছ হবে। ফাইনালি আসলে একটা কাতল মাছের দেখা মিলল, হয়তো দেখতে পারতেছেন আপনারা। তো মাছটা মূলত হচ্ছে প্রায় 20 মিনিট দৌড়াদৌড়ি করছে, তারপরে অবশেষে ক্লান্ত হয়ে মাছটা ভেসে উঠলো, আপনারা হয়তো দেখলেন। এখন পর্যন্ত হচ্ছে এই ঘাটের মধ্যে বা এই পুকুরের মধ্যে এটাই সবচাইতে বড় মাছ। সবাই আশা করতেছে যে 3.5 কেজি, 3 কেজি বা 4 কেজি এরকম হইতে পারে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে কি পরিমাণ ওজন হবে এই মাছটার। আর এই মাছটা মূলত ধরা পড়ছে আমাদের পাশের একটা ঘাটে। তো ওনারা মূলত এই ফার্স্ট একটা বড় মাছ পাইলো। আর আমাদের ঘাটে মূলত 2টা আইর মাছ ধরা পড়ছে। মোটামুটি আমি দেখি নাই, আমি ওই সময় বাসায় ছিলাম। সবাই বলতেছে যে 2টা আইর মাছ নাকি 2 কেজি করে 4 কেজি হবে। তো পুকুরে মাছ যেহেতু একেবারে অর্গানিকভাবে এগুলো পালিত হয়েছে, কোনো প্রকার খাবার, কোনো মেডিসিন, কীটনাশক দেওয়া হয় নাই। আশা করি মাছগুলোর স্বাদ অন্যরকম হবে। তো যাই হোক, এটাই হচ্ছে এখন থেকে সবচাইতে বড় মাছ। এর থেকে বড় মাছ এখন পর্যন্ত কেউই ধরতে পারে নাই। তো যাই হোক, এখন বাজে হচ্ছে বিকাল 4টা। আর অপর দিকে আরেকটা কাতল মাছ ধরা পড়লো, আগেরটার মতোই হয়তো দেখলেন, ওনারা মাত্র উঠাইছে। তো এক একটা কাতল মাছ ধরতে গেলে মোটামুটি অনেকটা সময়ের দরকার, কারণ কাতল মাছ মোটামুটি পুরাটা পুকুর রাউন্ড করে, এই জন্য অনেকটা সময় লাগে। তো যাই হোক, মোটামুটি আসরের অনেক পরে আপনারা দেখতে পারতেছেন অনেকেই মূলত হচ্ছে চলে গেছে। আর যেহেতু বিকেল টাইম, মানুষও অনেকটা কমে গেছে। যারা দূর দূরান্ত থেকে আসছে তারা এখন থেকে মূলত যার যার জায়গা ত্যাগ করতেছে, কারণ ওনারা দূরে যাবে। আর আমি বিকেলের বেলার একটা ফুটেজ নিয়ে নিলাম। আর এখন মোটামুটি একটু মাছও একটু কম খাইতেছে। তো যাই হোক, সামনে দেখতে পারতেছেন আমাদের একটা মসজিদ। এই মসজিদের আমি অনেক ভিডিও করছি, একটা সময় আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ সময় করে।
তো মোটামুটি মাগরিবের আজান দিয়ে দিছে। আর এই হচ্ছে আমাদের পাশের ঘাটের একটা নেট, দেখতে পারতেছেন কি পরিমাণ মাছ ওনারা ধরলো। ওনারা আসলে মাছ ধরে অনেকটা হ্যাপি। এখানে মোটামুটি এক মনের মতো মাছ আছে, 40 কেজির মতো। এই যে সাইডে দেখতে পারতেছেন কাতল মাছ, সব কিছু মিলায় যেহেতু ওনারা বাগ বাটোয়ারা করে নাই, সর্বশেষে ওনারা নিয়ে যাচ্ছে হচ্ছে ওনাদের যে নির্দিষ্ট একটা জায়গা ওইখানে নিয়ে যাবে, তারপর ওইখান থেকে বাগ বাটোয়ারা করবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।